বীরচন্দ্রপুর গ্রামে যাচ্ছি, একচক্রধাম। এই গেটটার ভেতর দিয়ে ঢুকেই ডান দিকে এটা নিত্যানন্দ মহাপ্রভুর বাবার প্রতিষ্ঠিত পাতাল শিব মন্দির। আমরা একটু এগিয়ে জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু মন্দির থেকে আরেকটু এগিয়েই আমরা এখন বাঁকে রায় মন্দিরে চলে এসেছি। এই রাধাকৃষ্ণ মন্দিরটাও খুব সুন্দর, সেটাও আমরা দেখে নিলাম। ইস্কনের মন্দিরে, এই মন্দিরটা অপূর্ব সুন্দর। এরপর আমরা চলে এসেছি একচক্রধাম, নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। এইখানের উপর গঠিত মন্দির, কিন্তু আমরা দূর থেকে এখানে একটা পুকুর রয়েছে, পুকুরের মাঝখানে একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমি এখন আমরা চলে এসেছি গৌড়ীয় মঠে। গৌড়ীয় মঠটাও খুব সুন্দর, এখানেও। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি প্রদীপ বোস। আমার YouTube channel travel with Pradip Bose Chinsurah একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আমরা tarapith সাইট সিন বীরচন্দ্রপুর গ্রামে যাচ্ছি, একচক্রধাম। এইটা tarapith থেকে খুব কাছেই, বেশিক্ষণ সময় লাগে না। আমরা সেই জন্যে একটা টোটো ভাড়া করে নিয়েছি। দরদাম করে এখানকার টোটোগুলো ভাড়া করতে হয়, এরা একটা রেট বলে। আমি সেখানে মাত্র আমরা দুজন যেহেতু যাচ্ছি দুশো টাকায় রাজি হয়েছে। তারা একচক্রধাম আমাকে ঘুরিয়ে আবার তারাপীঠে এসে ছেড়ে দেবে। দুধারে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এক চক্রধাম বা বীরচন্দ্রপুরের দিকে এগিয়ে যাচ্ছি। সকাল সকাল tarapith মন্দিরে পুজো দিয়ে মহাশ্মশান ঘুরে আপনারা এই ট্যুরটা করে নিতে পারেন। এটা tarapith থেকে বেশিক্ষণ সময় লাগে না, ওই আধ ঘন্টার মধ্যেই আপনারা পৌঁছে যাবেন। দুপাশের দৃশ্য খুব সুন্দর মনোরম। তবে এখানে আসতে গেলে দুপুর একটার আগেই আসবেন, কারণ একটার পর সমস্ত মন্দিরগুলো বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের সময় এই মন্দিরগুলো খোলে। তাই আমরা সকাল দশটা নাগাদ একটা টোটো ভাড়া করে বীরচন্দ্রপুরের দিকে যাচ্ছি। আর ওখানে গিয়ে অনেকগুলো দেখার জিনিস আছে, মন্দির আছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে সবার আগে আমার এরকম ছোটোখাটো ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে।
চলুন তাহলে আমরা এইসব দৃশ্য দেখতে দেখতে বীরচন্দ্রপুরে পৌঁছে যাই। প্রথমেই আমরা চলে এসেছি, এটা নিতাই তোরণ। খুব সুন্দর এই গেটটা, দুপাশে দুটো সিংহ বসে আছে। আমরা এই গেটটার ভেতর দিয়ে ঢুকেই ডান দিকে এটা নিত্যানন্দ মহাপ্রভুর বাবার প্রতিষ্ঠিত পাতাল শিব মন্দির। আমরা সেইটা ঘুরে দেখব। একেবারে শুরুতেই এই শিব মন্দিরটা রয়েছে। চলুন তাহলে ভিতরে গিয়ে বাবাকে একটু দর্শন করি। এই দেখুন এখানে শিবলিঙ্গ রয়েছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমরা এখানে পাশে একটা তুলসী মঞ্চ রয়েছে, সেটাও দেখলাম। বেশ সুন্দর পাতাল শিব মন্দির আমরা ঘুরে দেখলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে একটু এগিয়ে জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু এখানে ভিতরে ছবি তোলা নিষেধ, তাই আমি বাইরে থেকেই জগন্নাথ মন্দিরটা দেখালাম। ভিতরটা অপূর্ব সুন্দর, একেবারে পুরীর মন্দিরের আদলে খুব সুন্দর এই মন্দিরটা। এরপর জগন্নাথ মন্দির থেকে আরেকটু এগিয়েই আমরা এখন বাঁকে রায় মন্দিরে চলে এসেছি। এখানেও ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরে থেকেই দেখলাম। বাঁকে রায় মন্দির থেকে ফেরার পথে এই রাধাকৃষ্ণর মন্দিরটা আমরা দেখলাম। এখান থেকে জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে। পাশেই একটা মাটির দোতলা বাড়ি, খুব সুন্দর, আমাদের তো খুব ভালো লাগলো। আর এই রাধাকৃষ্ণ মন্দিরটাও খুব সুন্দর, সেটাও আমরা দেখে নিলাম। এরপর আমরা চলে এলাম ইস্কনের মন্দিরে। এই মন্দিরটা অপূর্ব সুন্দর, বাইরে থেকে আমরা সেটা দেখলাম। এখানে ভোগেরও ব্যবস্থা আছে, আপনারা কুপন কেটে এখানে ভোগ গ্রহণও করতে পারেন। এইখানে আমরা জুতো রাখলাম, সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে এই জায়গাটা। আমাদের তো খুব ভালো। এখানে পুজোর সময়সূচি, ইস্কন মন্দিরে সব কিছু লেখা আছে, আমরা সেটা দেখলাম। আপনারা পজ করে এটা দেখে নিতে পারেন। এরপর আমরা মূল গেট দিয়ে ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখানেও কিন্তু মন্দিরের ভেতরের ফটোগ্রাফি অ্যালাউ নয়, ভিডিও অ্যালাউ নয়, তাই আমরা বাইরে থেকেই এই মন্দিরের ছবি তুললাম। এই গেটের মুখে অনেকেই দেখছি ছবি তুলছে। দুপাশে দুটো নারায়ণের মূর্তি রয়েছে, ভেতরে গৌর নিতাইয়ের মূর্তি, খুব সুন্দর। আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে পুরো মন্দিরটা দেখেছিলাম, খুব সুন্দর। আর এইটা হচ্ছে পাশ থেকে ইস্কন মন্দির। এখানে একটা সুন্দর বাগান করা রয়েছে, এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে।
দেখুন কত গাঁদা ফুল ফুটেছে, অনেকটা বড় জায়গা নিয়ে এই ইস্কন মন্দিরটা। ইস্কনের মন্দিরের ভেতরটা অপূর্ব সুন্দর, আমরা দেখে এলাম, কিন্তু আমি ভিডিওতে শেয়ার করতে পারলাম না, যেহেতু ভেতরে ভিডিওগ্রাফি বা কোনো রকম ছবি তোলা নিষিদ্ধ। তাই বাইরে থেকেই এই ইস্কন মন্দিরটা আমি আপনাদের দেখালাম। এরপর আমরা ইস্কন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এইটা ইস্কন মন্দিরের যাত্রী নিবাস, এইখানে আপনারা রাত্রে থাকতেও পারেন। এরপর আমরা চলে এসেছি একচক্রধাম, নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। এইখানে দেখুন গেটটা কি সুন্দর, অপূর্ব সুন্দর। এখানে কিন্তু ভেতরে মোবাইল ক্যামেরা জমা দিয়ে ভেতরে যেতে হয়। ওই দূরে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানের উপর গঠিত মন্দির, কিন্তু আমরা দূর থেকেই দেখলাম, যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নয়। এরপর আমরা চলে এসেছি হাঁটুগাড়া আশ্রমে। এটা হাঁটুগাড়া আশ্রম, বাঁকেরায় অন্তর্ধান স্থল জলকুণ্ড, খুব সুন্দর। এখানে একটা পুকুর রয়েছে, পুকুরের মাঝখানে একটা মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এইটা মন্দিরের চূড়াটা। কথিত আছে নিত্যানন্দ মহাপ্রভু তার মায়ের জন্যে সাত নদীর জল এখানে আহ্বান করে এই পুকুরটা করেন। আমরা একটুখানি পুকুরের জল মাথায় নিয়ে পুণ্য অর্জনের চেষ্টা করলাম। আমার স্ত্রী জলে নেবে, মাথায় জল নিল। অনেকেই দেখি এই পুকুরে পুণ্য লাভের আশায় স্নান করছে। আমরা আশ্রমটা ঘুরে দেখলাম, খুব সুন্দর এই আশ্রমটা। আপনারা আসলে অবশ্যই এই হাঁটুগড়া আশ্রমে আসবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর শান্ত নিরিবিলি গ্রাম্য পরিবেশে এই হাঁটুগড়া আশ্রম, আপনাদের খুব ভালো লাগবে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। একটুখানি এগিয়ে এসে এখন আমরা চলে এসেছি গৌড়ীয় মঠে। গৌড়ীয় মঠটাও খুব সুন্দর, এখানেও যাত্রীনিবাস আছে, থাকার ব্যবস্থা আছে, কিন্তু ভিতরে কোনো রকম ফটোগ্রাফি এখানেও অ্যালাউ নেই। তাই বাইরে থেকেই মন্দিরটা আমি ভিডিও করতে পারলাম এবং আপনাদের দেখালাম। ভিতরটা খুব অপূর্ব সুন্দর, এখানেও ভোগের ব্যবস্থা আছে। এরপরে আমরা চলে এসেছি পঞ্চপাণ্ডব আশ্রম। এখানেও ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, বাইরে থেকে আমি পঞ্চপাণ্ডব আশ্রম দেখালাম। আমাদের বীরচন্দ্রপুর ঘোরা হয়ে গেল।
একটাই অসুবিধা, এখানে কোথাও ফটোগ্রাফি অ্যালাউ নাই ভেতরে, বাইরে থেকেই যা ফটোগ্রাফি সেইটা করতে হলো, ভিডিও করতে হলো। তবে বেশ ভালো লাগলো। আমাদের ঘন্টা দুয়েক মতো সময় লাগলো। এইবার আমরা টোটো করে আবার এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। এখানে প্রচুর তাল গাছ, খেজুর গাছ দেখতে পাচ্ছি। আমাদের কলকাতার সাইডে যেমন নারকোল গাছ, সেখানে কিন্তু খেজুর গাছ, তাল গাছ বেশি। খুব সুন্দর চারিদিকের পরিবেশ। এইসব দেখতে দেখতে আমাদের আজকের এক চক্রধাম বীরচন্দ্রপুর ভ্রমণ শেষ হলো। দেখুন মাটির বাড়িগুলো কি সুন্দর, দোতলা, খুব ভালো লাগছে। আপনারা আসলে অবশ্যই একদিনের ট্যুরে এই একচক্রধাম বা বীরচন্দ্রপুর ঘুরে নেবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের খুব একটা বেশি খরচ হবে না, ঘন্টা দুই তিন মধ্যেই আপনারা এই ট্যুরটা করে নিতে পারবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, একটার আগে আসার চেষ্টা করবেন, আর বিকেলে চারটের পর। আমরা এখন তারামা সরণিতে সামনে চলে এসেছি। এটা ভিআইপি রোড, তারামার মন্দিরে যাওয়ার। আমরা এখানেই নেমে গেলাম। এবার গিয়ে আমরা মন্দিরে যাব। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।